হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার আজকে বললাম ব্রাদার্স কার এন্ড লরিতে আজকে শুধু বাইকের কালেকশন দেখাবো। তাদের কাছে প্রচুর বাইক এবং স্কুটি কালেকশন রয়েছে। তো এখানে আমাদের সঙ্গে দাদা আছে, সন্ধ্যা আছে। তো নমস্কার দাদা।
নমস্কার, ব্রাদার্স কার এন্ড লরিতে আবারও সবাইকে স্বাগতম। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি প্রথমেই। আমাদের অ্যাড্রেসটা হলো আগরতলা এয়ারপোর্ট রোড বা V I P road, Durjanagar cooperative near Deshbandhu ক্লাবের সঙ্গে ব্রাদার্স কার এন্ড লরি। আজকে আমাদের নতুন স্টক ঢুকেছে, তার জন্য আপনাদের দর্শকদের জন্য নিয়ে এসেছি সব দুই হাজার তেইশ আর চব্বিশের সাইকেলগুলি সবগুলি, ঠিক আছে, একদম অর্ধেক দামে।
হুম
যা প্রথমে দিতাম, আবারও বলছি, অর্ধেক দামে আমি অনেক ভ্যারাইটি রকমের বাইক আছে, ঠিক আছে।
হুম ঠিক আছে। হুম
প্রথমে হলো Pulsar N S one twenty five.
হুম
এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে only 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 sixty five thousand.
Sixty five.
এটা হলো এন ওয়ান সিক্সটি দুই হাজার চব্বিশের সাইকেল, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে only eighty five thousand.
হুম Eighty five.
এটা হলো T V S R T R one sixty four B, আবারও বলছি R T R one sixty four B দুই হাজার তেইশের মডেল, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে এইটটি থাউজেন্ড।
হুম হুম আচ্ছা,
এটা হলো এনএস ওয়ান সিক্সটি, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে only seventy two thousand.
Seventy two.
এটাতে পালসার ওয়ান ফিফটি, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে সেভেন্টি থাউজেন্ড।
হুম Seventy thousand.
এটা হলো Pulsar another brand new, another brand new মানে brand new N one sixty, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে only eighty five thousand.
হুম Eighty five.
এটা হলো, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে only sixty five thousand.
Sixty five.
Another N one sixty brand new দুই হাজার চব্বিশের সাইকেল, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে only only eighty five thousand.
হুম Eighty five.
হ্যাঁ, এটা হলো এনএস টু হান্ড্রেড, এটাতে আমাদের আস্কিং প্রাইস, হ্যাঁ আস্কিং প্রাইস আছে অনলি নাইনটি থাউজেন্ড।
Two hundred এটা। হুম
এটা হলো Pulsar one one twenty five, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড,
ফাইভ। ঠিক আছে।
ঠিক আছে। আর এটাতে এটা হলো একদম কম সিসির বাইক, ঠিক আছে, একশো পঁচিশ সিসির বাইক, এটাতে মাইলেজ আছে সত্তর থেকে আশি, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি দুই হাজার চব্বিশের সাইকেল অনলি মাত্র মাত্র বাহান্ন হাজার টাকা, নতুন দামে এক লাখ তিরিশ হাজার টাকা।
হুম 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 বাউন্ন হাজার টাকা। তো বন্ধুরা মাত্র বাউন্ন হাজার টাকা। এটা তো সেলফ রয়েছে না?
হ্যাঁ, নতুন দামে এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আপনার দিচ্ছেন বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসে আপনাদের কোনো কোনো রকম কোনো প্রাইভেট গাড়ি লাগুক, পেট্রোল গাড়ি লাগুক, একবার আসুন, সিএনজি গাড়ি লাগুক, কেউ যদি একটা নতুন গাড়ির খোঁজ করেন একবার ব্রাদার কার অ্যান্ড লরিতে এসে ভিজিট করে যান। এটা হলো Pulsar one fifty, এটা দুই হাজার তেইশের, এটাতে আমাদের asking price sixty seventy thousand.
তারপর নেক্সট হচ্ছে Pulsar one fifty, seventy thousand,
এটা হলো পালসার এনাদার ওয়ান ফিফটি, এটাতে আমাদের আস্কিং প্রাইস হলো অনলি অনলি সেভেন্টি থাউজেন্ড। এটা হলো Pulsar one twenty five, এটাতে আমাদের আস্কিং প্রাইস হলো অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড।
seventy thousand,
এটা হলো Pulsar one twenty five thousand, এটাতে সিক্সটি ফাইভ থাউজেন্ড।
sixty five,
এটা হলো এনএস ওয়ান সিক্সটি, এটাতে আমাদের আস্কিং প্রাইস হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
হুম
এটা হলো NS two hundred, এটাতে asking price ninety five thousand.
seventy five,
এটা হলো NS one twenty five, এটাতে আমাদের আস্কিং প্রাইস হলো only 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 sixty five thousand.
ninety five, sixty five.
আর এটা প্রাইসটা?
হুম এটাও sixty five thousand.
এটা Sixty five, এটাও সিক্সটি ফাইভ।
এটা হলো R T R one sixty old model, কিন্তু দুই হাজার তেইশের সাইকেল।
হুম আচ্ছা,
R T R one sixty old model, এটাতে আমাদের asking price only sixty thousand.
Sixty thousand.
হলো KTM Duke KTM, আর এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে only only sixty five thousand, নিয়ে যাও।
KTM Duke. হুম হুম সিক্সটি ফাইভ।
এটা হলো R T R one one eighty, R T R one eighty নতুন দুই হাজার তেইশের, এটাতে আমাদের asking price only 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 ninety ninety thousand.
হুম হুম Ninety thousand.
এটা হলো Apache R T R one sixty four B, another four B, দুই হাজার তেইশ না চব্বিশের সাইকেল, চব্বিশের মনে হয়।
Four B. হুম হুম
এটাতে আমাদের asking price only eighty five thousand.
Eighty five. তো বন্ধুরা তখন দেখলেন বাইকের কালেকশন। নেক্সটে আবারও কমার্শিয়াল গাড়ি কালেকশন দেখাবো, কারণ একই ব্লকে করলে ব্লক অনেক লম্বা হয়ে যায়, তার জন্য অনেকে দেখে না। আমি চাইছি বাইকের কালেকশনটা যাতে শর্টকাটে দেখানোর জন্য, কারণ প্রচুর বাইক এখানে। তো নেক্সটে আবারও কমার্শিয়াল গাড়ির ব্লগ নিয়ে আসবো, সঙ্গে থাকবেন। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.